জোড়া, হ্যাঁ এটা জোড়া, অরিজিনাল জোড়া।
জি জোড়া, অরিজিনাল জোড়া
এটার দাম কেমন?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা জোড়া।
তারপরে সিরাজি আছে হলো আপনার হাজার বারোশো পনেরোশো টাকা আমার জোড়া।
সিরাজি আছে হাজার বারোশো। আচ্ছা আচ্ছা।
ওই ঘিয়ে সুন্নি আছে, ওইগুলো আটশো থেকে হাজার টাকা জোড়া।
গিয়াচন্নি, গিয়াচন্নির কি জোড়া আছে নাকি? আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর কবুতরের হাট। তো প্রতি সপ্তাহে মঙ্গলবার এই কবুতরের হাটটি বসে থাকে সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। আপনারা এই হাটে আসলে কবুতরগুলো পাইকারি দামে নিতে পারবেন এবং ব্যবসায়ীদের নাম্বার আমরা প্রয়োজন সাপেক্ষে দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে তাদের সাথে কথা বলে কবুতরগুলো নিতে পারবেন। তো এখন আপনাদের কবুতর দেখাবো এবং দরদাম দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
পাঁচশো টাকা দেওয়া যাবে না, খেলা দেখা দেবো না, এমনি কারো কাছে দেখা দেবো।
এটির দাম কত ভাই? এটি এটি
কোনটা? ওটা এক হাজার টাকা।
রাখেন।
বড় ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আজ এই তো ভাই ভালো। আজকের কালেকশন কি কি?
এই যে আছে গিরিবাজ আছে, সিরাজের আছে, তারপরে এই যে ঘিয়া সুন্নি আছে,
আচ্ছা, ঘিয়া চন্নি আছে। দামটা যদি বলতেন।
তারপর লোটন আছে।
লোটন, লোটন থেকে শুরু করেন। এগুলো রানিং হবে তো?
এই লোটন হ্যাঁ একদম রানিং তা।
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
জি জি, লোটনতে হাজার থেকে বারোশো,
হাজার থেকে বারোশো। গিরিবাজ
গিরিবাজ হলো পাঁচশো থেকে সাত আটশো।
পাঁচশো থেকে সাতশো আটশো। এটা কি পাকিস্তানি গিরিবাজ নাকি এগুলো লোকাল গিরিবাজ?
না এগুলো লোকাল গিরিবাজ।
আচ্ছা, সিরাজি আছে হাজার বারোশো।
তারপরে সিরাজি আছে হলো আপনার হাজার বারোশো পনেরোশো টাকা আমার জোড়া।
আচ্ছা আচ্ছা।
ওই ঘিয়ে সুন্নি আছে, ওইগুলো আটশো থেকে হাজার টাকা জোড়া।
গিয়াচন্নি, গিয়াচন্নির কি জোড়া আছে নাকি?
হ্যাঁ এই দুটো জোড়া আছে,
আচ্ছা,
এগুলো দিয়ে সবই আছে।
হুম, এই তো মোটামুটি কালেকশন শেষের দিকে তো পুরাই গেছে।
হোমার আছে যে শেষের দিকে এখনো প্রায় গেছে।
হ্যাঁ, এখন তো দাম তো আরো বাড়ার কথা ভাই, দাম তো এখন বাড়ার কথা।
হ্যাঁ এখন মোটামুটি চলছে ভালোই।
হুম, যেহেতু এখন প্রত্যেকটা কবুতরই ডিম বাচ্চা করে।
হ্যাঁ এখন ডিম বাচ্চা কবুতরের চাহিদা ভালো।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one seven nine one four three two eight six four.
Zero nine one four three two eight six four. তো আমরা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। দেশি বিদেশি সকল জাতের কবুতর ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাইকারি দামে নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আর মিললো না মানে ফাইন, দুটোই ম্যাচিং কালার, কালার মিললো না আবার কি? উনিশ টাকা ওই রবিন ভাইয়ের কাছ থেকে নিলাম কালকে, দাম সকালে নিলাম।
ওই ওই পায়রাই
হ্যাঁ
আমি ভাবলাম পাকিস্তানি মানুষ সব।
না না না,
বাচ্চাটা কিসের ওস্তাদ?
বাচ্চা আমার না, এটা হচ্ছে কামাগারি বাচ্চা।
বড় ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের কালেকশন কি কি আছে?
আজকে গিরিবাজ আছে, দেশাল আছে, আর
গিরিবাজ দেশাল। গিরিবাজ কি লোকাল গিরিবাজ নাকি পাকিস্তানে?
পাকিস্তানিও আছে, লোকালও আছে।
আচ্ছা, কোনটার কেমন দাম চাচ্ছেন? একটা হাতে বের করেন তো একটা হাত। এটা কি পাকিস্তানি না লোকাল? এটা এটা লোকাল।
লোকাল আটশো টাকা রানিং ভাই, গ্যারান্টি একশো একশো ভাই।
রানিং নাকি এগুলা? ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো? একশো একশো গ্যারান্টি হবে। হ্যাঁ আচ্ছা
আর এই যে আপনার এটা আছে আপনার চীনা কয় পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা, সিনাপাই পাকিস্তান না? এর কি জোড়া আছে নাকি?
জি আছে।
জোড়া? হ্যাঁ, এটা জোড়া, অরিজিনাল জোড়া।
জি জোড়া, অরিজিনাল জোড়া,
এটার দাম কেমন?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা। আর দেশাল, দেশাল কেমন চাচ্ছেন আজকে?
দেশালে যে রাজগুলো আছে ভাই আটশো টাকা জোড়া হবে না,
আটশো টাকা জোড়া হবে। হ্যাঁ, সব রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম সব গ্যারান্টি, যেমনি কালার ভাই সেমনি ফেগার,
হুম, হ্যাঁ, মারাত্মক লাগছে দেখতে ভাই অরিজিনালি।
খুবই সুন্দর ভাই, একদম একই বাড়িটা একই ডিমেতে হয়েছে, খুব সুন্দর, হেবি সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এই হলো আজকের কালেকশন ভাই। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one three zero three four two one zero double two.
Zero one three zero three four two one zero double two. তো ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করে দেশি বিদেশি সকল কবুতরগুলো পাইকারি দামে নিতে পারবেন।